হাতে গোনা আর মাত্র কদিন পরেই দোল উৎসব। আর এই দোল উৎসবের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে অধিকাংশ আবির প্রস্তুতকারক। আর সেই দিকে লক্ষ্য রেখেই পুরাতন মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন কালীতলা এলাকায় শুরু হয়েছে আবির এবং রং তৈরির কর্মযজ্ঞ। যদিও কয়েক বছর ধরে হার্বাল আবিরের চাহিদা সাধারণ মানুষের মধ্যে অনেকটাই বেড়েছে। আর সেই দিকে লক্ষ্য রেখেই কালীতলা বাজার এলাকায় রাত দিন এক করে চলছে আবির তৈরির কাজ। রং এবং আবির বিক্রেতাদের বক্তব্য, ইতিমধ্যে বিভিন্ন এলাকা থেকে আবির রং বায়না আসতে শুরু করেছে। যদিও হার্বাল আবিরের ওপরই চাহিদা রয়েছে পাইকারদের। সেক্ষেত্রে এবার দোল হোলি উৎসবে প্রাক্কালে হার্বাল আবিরের ওপরে বেশি করে জোর দেওয়া হয়েছে এবং সেই হার্বাল আবির বাইরে থেকে এনে যোগান দিতে হচ্ছে। শাহাপুর গ্রাম পঞ্চায়েতের কালীতলা বাজারপাড়া এলাকার ব্যবসায়ী বিমল পাল বলেন, বহু বছর ধরে আমরা এই পেশার সঙ্গে যুক্ত রয়েছে। মাত্র 10 দিন পরিশ্রম করে আবির তৈরি করা হয় এবং দুই ধরনের আবির তৈরি করা হয়। একটি হচ্ছে ক্যালসিয়াম আবির এবং অন্যটি হচ্ছে ফেনচুক আবির। এবারে প্রায় 11-12 টন আবির তৈরি করা হয়েছে। এখানে কোনো রাসায়নিক উপকরণ দেওয়া হয় না, যা হয় সম্পূর্ণ জৈব প্রক্রিয়ায়। হার্বাল আবিরের চাহিদা মানুষের মধ্যে বিপুল হারে বেড়েছে, তাই এরই মধ্যে আবির তৈরির প্রস্তুতি শুরু হয়েছে। বহু জায়গা থেকে আবির ও রঙের বায়না আসছে। ইতিমধ্যেই আমরা কারিগরের মাধ্যমে কারখানায় কাজ শুরু করে দিয়েছি।
ভালোই চলছে এখন।
কি করছেন এখন?
এখন আমাদের তৈরি হচ্ছে আর সব মার্কেটে মাল যাচ্ছে।
কি তৈরি হচ্ছে?
এখন যেটা তৈরি হচ্ছে ফেনচকের আবির তৈরি হচ্ছে।
আবির। কি ডিমান্ড কিসের বেশি এবার?
এখন ডিমান্ড বেশি হারবালের।
হার্বাল। হার্বাল কি তৈরি করছেন আপনারা?
না, হারবাল আমাদের কোম্পানি থেকে আসে।
আর এই আবির?
আমরা ক্যালসিয়াম আর ফেনচক করছি।
কতটি আবির তৈরি করছেন?
এই 10-12 টন হবে এবার।
10-12 টন। কোথায় কোথায় যাবে?
মালদার গোটাই যাচ্ছে।
গোটা জেলা জুড়ে?
গঙ্গারামপুরেও গেছে।
কীরকম রেট আছে এবার?
ক্যালসিয়াম পড়ে যাচ্ছে এবার আপনার ওই 70-80 টাকার মতন কিলো পাইকারি।
পাইকারি। বাজারে?
বাজারে এখন কেউ 150 টাকা কিলো বেচে, কেউ 100 টাকা কিলো বেচে।
তো এই যে 12 টন মাল তৈরি করছেন, এই মাল কি সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে?
আশা তো আছে সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে।
কতদিন থেকে তৈরি করতে শুরু করছেন?
আমরা তৈরি করছি মোটামুটি 10 দিন থেকে।
10 দিন থেকে। কতজন কাজ করছে?
কাজ করছে এখানে তিন চারজন এখন।
তিন চারজন। তো বলছি যে এই আবির তৈরিতে কী কী উপকরণ লাগে?
ওই ক্যালসিয়াম পাউডার থাকে আর রং আর সেন্ট।
পেনচক লাগে?
আর ফেনচকটাতে ফেঞ্চ রং, ফেনচক, রং আর সেন্ট।
ও, আবির দু রকমের হয় নাকি?
দু রকম।
দু কোয়ালিটির বানাচ্ছেন?
বানাচ্ছি দু কোয়ালিটি।
দামের ফারাক কি আছে?
দামের ফারাক অনেক আছে। আপনার ফেনচক 40 টাকা কিলো।
আচ্ছা।
ঠিক আছে, আর ক্যালসিয়াম যেটা আছে সেটা আমরা 70 টাকা কিলো পাইকারি দিচ্ছি।
কালার কীরকম রেখেছেন আবিরের?
আবিরের কালার সব গোলাপি করছি আমরা।
গোলাপি।
হ্যাঁ।
কতদিন থেকে করছেন এই কাজ?
10 দিন থেকে।
কত বছর ধরে এই কাজ করছেন?
মোটামুটি 40 বছর হয়ে গেছে আমাদের।
কী নাম আপনার?
বিমল পাল।